হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। পিয়াস ব্লগে তোমাদের সবাইকে জানাই welcome. তো এখন তো সরস্বতী পুজো, তো একটাও ব্লগ আমি এখনও আপলোড করিনি সরস্বতী পুজোর। তো আমি হচ্ছে কালনা এসেছি সব বান্ধবীদের সাথে, তো ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিই। কালনায় কিন্তু বেশ ভালো সরস্বতী পুজো হয়, বড় বড় প্যান্ডেল, ঠাকুর খুব সুন্দর হয়। তো আজকে চলো তোমাদের সাথেও আমি আমাদের কালনার আর কি সরস্বতী পুজোটা শেয়ার করব। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলেরই খুব ভালো লাগবে। আর এই প্রত্যেকটা প্যান্ডেলে এই যে আমাদের ছবি তোলা চলছে, মানে প্রত্যেকটা প্যান্ডেলে অন্তত কয়েকটা ছবি আর কয়েকটা ভিডিও না করলে তো আমাদের হবে না। তো এই যে এক এক করে পালে পালে চলছে আর কি ছবি তোলা। ঠাকুর দেখতে এসেছি, সেজে গুজে ছবি তুলবো না তা কি কখনো হতে পারে বলো তো তোমরা? তো প্রত্যেকটা প্যান্ডেলেই এত মানে গান বাজনা হচ্ছে বা মিউজিক হচ্ছে যে ওগুলো আর রাখতে পারলাম না, এর জন্য প্রত্যেকটারই ভয়েস আমি কেটে দিয়েছি, নালে সব কটারই আর কি কপিরাইট চলে আসবে। আর এত কষ্ট করে ব্লগ এডিট করে ছাড়ার পর যখন দেখি কপিরাইট আসছে তখন আবার সে নতুন করে ছাড়তে হয়, সেই কারণে আমি কোনোটারই আর কি ভয়েস রাখিনি। তো এই প্যান্ডেলটা দেখো বোতল দিয়ে করেছে, জলের বোতল দিয়ে। প্রত্যেকটা প্যান্ডেলই কিন্তু বেশ সুন্দর হয়েছে আর ঠাকুরের মুখগুলো এত ভালো লাগছিল দেখতে। তো এই প্যান্ডেলটাও দেখো বেশ সুন্দর হয়েছে। আর ভিড় দেখতে পাচ্ছ কীরকম, দিনের বেলাতেও এত ভিড় এইখানটায়, মানে বেশিরভাগ ধাত্রীগ্রাম থেকে বা এর আশেপাশে মানুষজন রাতের বেলা থেকে দিনের বেলাতে আর কি বেশি ঠাকুর দেখতে বেরিয়েছে। আর এই প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে, প্রত্যেকটাই এরকমভাবে ছবি আঁকিয়েছে আর কাজগুলো মানে হাতের কাজগুলো এত সুন্দর হয়েছে, ভালো লাগছিল দেখতে ভীষণ। আর এখানে ছবিও বেশ ভালো উঠছিল জানো তো।
তো দেখো এই প্যান্ডেলটা করেছে পুরীর জগন্নাথ মন্দির, বেশ ভালো করেছে কিন্তু প্যান্ডেলটা ইউনিক স্টাইল। আর ওইখানে যে লাইটিংগুলো করা রয়েছে সেগুলো না রাতের বেলাতেই দেখতে ভালো লাগবে, দিনের বেলা সেই লাইটিংগুলো তো বোঝে মানে বা জ্বালানো হয়নি, তার জন্য একটা অন্যরকম লাগছে দেখতে। কিন্তু রাতের বেলা তো এখানে আসার জো নেই, মানে এখানে গাড়ি তো অ্যালাউড হবেই না, আর এতটা দূরে দূরে ঠাকুরগুলো ঘুরে ঘুরে দেখাটাও সম্ভব নয়। সেই কারণে আমরা ঠিক করেছি যে দিনের বেলাতেই আসবো, লাইটিং না হয় নাই দেখলাম, প্যান্ডেল ঠাকুর এই দুটো দেখলেই যথেষ্ট। ওই রাতের বেলা ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করে আসার কোনো মানেই হয় না। তো এটাই হচ্ছে লাস্ট, এই ঠাকুরটা দেখেই বেরিয়ে যাব, একটু রেস্টুরেন্টে যাব, খাওয়া দাওয়া করব। অনেকক্ষণ হলো বেরিয়েছি, প্রায় 11টার সময় বেরিয়েছি, এখন সবারই খিদে পেয়ে গেছে। আর আমাদের ছেলে মেয়ে সবাই তো রয়েছে না, বাচ্চা কাচ্চা, তো ওদেরও খুব খিদে পেয়ে গেছে। তো সরাসরি এখান থেকে বেরিয়ে যাব রেস্টুরেন্টে, তো ওখানে খাওয়া দাওয়া করার পর চলে যাব বাড়ি। তো চলে এসেছি দেখো বিরিয়ানি খেতে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট একটা ব্লগে। বাই।